নমস্কার বন্ধুরা, Bongo joy-তে তোমাদের স্বাগত জানাই। আরও একবার চলে এসেছি তোমাদের কাছে ফুটবলের একাধিক খবর নিয়ে। আর দিয়াগো জটা, পর্তুগিজ তারকা, তার মৃত্যু হলো আকস্মিক গাড়ি দুর্ঘটনায়। এছাড়া কিন্তু এআইএফএফ এর একটি সিদ্ধান্তে বাড়বাড়ন্তি কমতে পারে ভারতীয় ফুটবল এজেন্টদের। ইস্টবেঙ্গল এবারে এএফসি চ্যাম্পিয়ন্স লিগে তাদের গ্রুপে কে কে পড়লো সেটাও একটুখানি তোমরা জেনে নেও। মনতোষ মাঝি এবং জেসিন টিকে চোটের জন্য কিন্তু পরবর্তী ম্যাচে খেলতে পারবে না ইস্টবেঙ্গল জার্সি গায়ে। এবং সাউল ক্রেসপোর জায়গায় নতুন বিদেশি কে আসতে চলেছে, আইএসএল এর সেরা স্প্যানিশ তারকা আসতে চলেছে, তো সব খবর জানবে। তার আগে বলবো, আমার চ্যানেল Bongo joy-কে তোমরা বেশি করে লাইক, শেয়ার আর কমেন্ট করো। আর চ্যানেলে যারা নতুন এসেছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বটনটা অন করে দাও, যাতে ফুটবলের সব নোটিফিকেশান তোমরা রোজকার মতন পেতে থাকো। দেখে নেওয়া যাক একবার তোমাদের জন্য কি খবর প্রথমেই অপেক্ষা করছে। মে মাসে জিতেছিলেন ইংলিশ জায়ান্ট লিভারপুলের হয়ে ইংলিশ প্রিমিয়ার লিগ। জুন মাসে জিতলেন তার নিজের দেশ পর্তুগালের হয়ে উয়েফা নেশনস লিগ। আর 2 সপ্তাহ আগেই বিয়ের গাঁটছড়া বেঁধেছেন দীর্ঘদিনের সঙ্গী রুট কার্ডোজার সাথে। 3 সন্তানের বাবাও তিনি। তিনি কিন্তু টুইট করেছিলেন 22 তারিখে জুন মাসের এবং লিখেছিলেন চিরদিন থাকবেন একসাথে। আর ভাগ্যের কি নির্মম পরিহাস, সড়ক দুর্ঘটনায় প্রাণ হারালেন লিভারপুলের ফরোয়ার্ড দিয়াগো জোটা। লিভারপুলের পর্তুগিজ তারকা দিয়াগো জোটা সড়ক দুর্ঘটনায় নিহত হয়েছেন। এই মর্মান্তিক ঘটনাটি ঘটেছে স্পেনের সামোরার পালসিওর দে সানব্রিয়া এলাকায় A52 মহাসড়কে 35 কিলোমিটার পয়েন্টে। মাত্র 28 বছর বয়সেই থেমে গেল প্রতিভাবান ফুটবলারের জীবন। 2 সপ্তাহ আগে বিয়ে করেছিলেন, আজ সড়ক দুর্ঘটনায় প্রাণ হারালেন। তার ভাইও একই দুর্ঘটনায় নিহত হলেন। আন্দ্রে সিলভা, দিয়াগো জোটার ভাই, তিনিও কিন্তু খেলতেন পর্তুগিজ লিগে। তো এই দুই ভাই কিন্তু একসাথেই বেরিয়েছিলেন এবং পর্তুগাল আর স্পেনের বর্ডারের একেবারে কাছাকাছি জায়গায় এসে তার ল্যাম্বরগিনির চাকা বাস্ট করে এবং স্পেনের পুলিশ যা বলছে যে গাড়ির স্পিড প্রচুর হাই থাকায় টায়ার বাস্ট হয়ে গাড়িতে আগুন ধরে যায় আর গাড়ি থেকে বেরাতে পারেননি দিয়াগো জোটা ও তার ভাই আন্দ্রে সিলভা, যার ফলে দুজনেরই কিন্তু মর্মান্তিক মৃত্যু হলো। আর দিয়াগো জটার মৃত্যুর খবর ছড়িয়ে পড়তেই কিন্তু গোটা ফুটবল দুনিয়াতে নেমে এসেছে শোকের ছায়া। এবারে চলে আসি কলকাতা ফুটবল লিগের খবর। আর কলকাতা ফুটবল লিগে আজ কিন্তু মোহনবাগান সুপার জায়ান্ট বড় জয় পেল। তারা 4-0 গোলে হারিয়ে দিল কালীঘাট স্পোর্টস লাভার্স অ্যাসোসিয়েশনকে। মোহনবাগান সুপার জায়ান্টের হয়ে গোলগুলি করেন সন্দীপ মালিক, ইউএন ডঙ্গেল ওন গোল করেন, এছাড়া পাসাং দর্জি তামাং এবং আদিল আবদুল্লাহ। এফএল এর অন্য ম্যাচে কিন্তু পাঠচক্র 2-0 গোলে হারিয়ে দিয়েছে জর্জ টেলিগ্রাফকে। পাঠচক্রর হয়ে ডেভিড মোটলা কিন্তু দুটি গোল করেন। আরেকটি ম্যাচে রেলওয়ে এফসি 2-1 গোলে পুলিশ এসিকে হারিয়েছে।
ইস্টবেঙ্গল কিন্তু তাদের পরবর্তী যে সিএফএল ম্যাচ আছে সুরুচি সংঘের সাথে, সেই ম্যাচে কিন্তু দুজন ইস্টবেঙ্গল দলের মূল প্লেয়ারকেই পাবে না। এই দুই ফুটবলার হচ্ছে জেসিন টিকে এবং মনতোষ মাঝি। এই দুই ফুটবলারই কিন্তু গত ম্যাচে গোল করেছিল মেসার্স ক্লাবের সাথে। আর গতবারে কলকাতা লিগের সর্বোচ্চ স্কোরার জেসিন টিকে এই মরশুমে প্রথম ম্যাচে কিন্তু বিরতির পর নেমে দুটি গোল করেছিলেন। তবে গোড়ালিতে চোট রয়েছে, এই জন্য কিন্তু আগামী কালের যে ম্যাচ আছে সুরুচি সংঘের সাথে, সেই ম্যাচে কিন্তু জেসিন টিকেকে পাওয়া যাবে না। এছাড়া কিন্তু কলকাতা লিগের মেসার্সের সাথে প্রথম ম্যাচে গোল করেছিলেন এই মনতোষ মাঝি, তারও কিন্তু কুচকিতে চোট রয়েছে। আর এই চোটের কারণে কিন্তু আগামী দুটি ম্যাচে মনতোষ মাঝিকেও পাবে না ইস্টবেঙ্গল। আর অন্যদিকে কিন্তু ডুরান্ড কাপের উদ্বোধনী ম্যাচ খেলতে হবে ইস্টবেঙ্গলকে, তাই অনুশীলনের তারিখ ফের বদল হচ্ছে। 23 তারিখে প্রথম ম্যাচ খেলতে হবে দল, ঠিক তার 7-8 দিন আগে 15 তারিখের মধ্যে আপাতত বিনো জর্জের প্রশিক্ষণে অনুশীলন শুরু করবে ইস্টবেঙ্গল টিম। অস্কার ভিসা পেলে কলকাতায় এসে দলের সঙ্গে দ্রুত যোগ দেবেন। সিনিয়র দলে ভারতীয় ফুটবলারদের বিশেষ নজর থাকবে কিন্তু ডুরান্ডে। ওদিকে রিজার্ভ দলেরও কিন্তু ফুটবলাররা এই মুহূর্তে কলকাতা লিগ খেলতে ব্যস্ত, তাদেরও থেকেও কিছু ফুটবলার নিয়ে ডুরান্ডে খেলানো হবে বলে ঠিক করা হয়েছে। এছাড়া ডেভিড, বিপিন সিং, এডমন্ডুদের ছাড়াও কিন্তু সাউল ক্রেসপো, দিয়ামন্তিকসদেরও কিন্তু খেলানোর চেষ্টা চলছে। সাউল ক্রেসপো এবং দিয়ামন্তিকসের ভিসা পেলে কিন্তু তাদেরকে শীঘ্রই কলকাতায় ডাকা হবে। এছাড়া বিপিন সিং, এডমন্ডু, পিভি বিষ্ণুদের কিন্তু কলকাতায় রিপোর্ট করতে বলা হয়েছে এবং দলের সাথে অনুশীলনে যোগ দিতেও বলা হয়েছে। আর আজ কিন্তু ইস্টবেঙ্গলের জন্য এক ঐতিহাসিক মুহূর্ত, বা বাংলার ফুটবলের জন্য বলা যায় এক ঐতিহাসিক মুহূর্ত। কম্বোডিয়ার মাটিতে প্রথম বাংলার ক্লাব হিসাবে উইমেন্স এশিয়ার সর্বোচ্চ লিগ এএফসি চ্যাম্পিয়ন্স লিগ খেলবে হংকংয়ের ক্লাব কিচে এফসি ও কম্বোডিয়ার ক্লাব ফনম পেং ক্রাউন এফসির বিরুদ্ধে। প্রিলিমিনারি রাউন্ডে দুই প্রতিপক্ষের বিরুদ্ধে দুই ম্যাচ জিতলেই সোজা গ্রুপ স্টেজে প্রবেশ করবে ইস্টবেঙ্গল। আর এই খেলাগুলো কিন্তু হবে কম্বোডিয়ার মাটিতে। এবং এই মুহূর্তে যা ডেট ঠিক হয়েছে 25, 28 এবং 31শে আগস্ট কিন্তু এই তিনটি ম্যাচ হবে এই তিন দলের মধ্যে, এবং তিন দলের মধ্যে থেকে কিন্তু একটি দলই চলে যাবে পরবর্তী রাউন্ডে। আর রোজকার মতন কিন্তু আজকেও আছে ক্লাব বিশ্বকাপের খবরে। আর ক্লাব বিশ্বকাপে কিন্তু শেষ আটের আটটি দল কিন্তু কনফার্ম হয়ে গেছে। আর কোন আটটি দল খেলবে তোমাদেরকে একটু জানিয়ে দিই। ফ্লুমিনেন্সে ব্রাজিলের দল, তারা খেলবে সৌদি চ্যাম্পিয়ন আল হিলালের সাথে, এবং পালমিউরাস খেলবে ব্রাজিলের আরেক দল, তারা কিন্তু খেলবে ইংলিশ জায়ান্ট চেলসির সাথে। এবারে ইউরো চ্যাম্পিয়ন পিএসজি তারা মুখোমুখি হবে জার্মান চ্যাম্পিয়ন বায়ার্ন মিউনিকের, এবং রিয়াল মাদ্রিদ অল টাইম সেরা ইউরোপের, সেই রিয়াল মাদ্রিদ কিন্তু খেলবে জার্মান জায়ান্ট আরেক জায়ান্ট বরুশিয়া ডর্টমুন্ডের সাথে। আর প্রতিটি ম্যাচ যা আছে তাতে প্রথম যে ম্যাচটি আছে ফ্লুমিনেন্সে আল হিলাল, সেটা কিন্তু 5ই জুলাই রাত 12:30টায়।
এছাড়া পালমেইরাস চেলসি ম্যাচ, সেটি আছে কিন্তু 5ই জুলাই ভোর 6:30টায়। PSG Bayern Munich match, সেই ম্যাচটি আছে 5ই জুলাই রাত 9:30টায়। এবং রিয়েল মাদ্রিদ ডর্টমুন্ড ম্যাচটি কিন্তু রাত 1:30টার সময় আছে 6ই জুলাই। এই ম্যাচ কিন্তু তোমরা দেখতে পাবে শুধুমাত্র DZN অ্যাপসে। আর এই ম্যাচগুলো দেখাতে কিন্তু একেবারে মিস করো না তোমরা। আর এবারে তোমাদেরকে একটা খবর দিই, যেই খবরে কিন্তু বলা যায় যে ভারতীয় ফুটবলে যেভাবে এখন এজেন্টরা চলছে, ফুটবলারদের যেভাবে দরদাম বাড়ানো হচ্ছে উল্টাপাল্টাভাবে, তার কিন্তু একটা বড় ধাক্কা খেতে চলেছে আগামী দিনে এই এজেন্টরা। এজেন্টরা কিন্তু ধাক্কা খেতে চলেছে। আর সেটা কী কারণে তোমরা কিন্তু সবাই জেনে গেছো কারণটা কি। কারণটা তোমাদেরকে আরেকবার বলি যে AIFF সিদ্ধান্ত নিয়েছে যে সমস্ত সাফ খেলোয়াড়দের ঘরোয়া খেলোয়াড় হিসেবে চিহ্নিত করা হবে। এর অর্থ হলো যে এখন ভারতীয় ক্লাবগুলিতে পাকিস্তান, বাংলাদেশ, শ্রীলঙ্কা, মালদ্বীপ, ভুটান, নেপাল বা পাসপোর্টধারী যে কোনো ফুটবলারকে কিন্তু ক্লাবগুলো স্বাক্ষর করাতে পারবে, যাদের বিদেশি হিসেবে আর চিহ্নিত করা হবে না। তো এই জায়গাটাতে তোমরা বুঝে গেছো যে সাফ অন্তর্ভুক্ত দেশগুলির ফুটবলাররা এবারে এসে ISL-এ আরামসে খেলতে পারবে। তো এই জায়গাটা থেকে এজেন্টদের সাথে কী সম্পর্ক? ভারতীয় ফুটবলের যেসব এজেন্টরা চালাচ্ছে, প্লেয়ারদেরকে এই ক্লাব ওই ক্লাবে পাঠাচ্ছে, তো তোমাদেরকে বলি, এজেন্টরা এতদিন পর্যন্ত ফুটবলারদের আকাশ ছোঁয়া একটা দাম রেখে দিয়েছিল। 10 টাকার ফুটবলারকে 100 টাকা, 40 টাকার ফুটবলারকে 400 টাকা, এরকম একটা রেট হয়ে গেছিলো। এক্ষেত্রে কী হলো যে সাফ অন্তর্ভুক্ত দেশগুলো থেকে এখন ক্লাবগুলো ফুটবলার নিয়ে আসতে পারবে, যার ফলে এজেন্টরা যে ভারতীয় ফুটবলারদের দর একেবারে মুড়ি মুড়কির মতন বাড়িয়ে দিচ্ছিল, সেই জায়গায় কিন্তু ধাক্কা খাবে। ধরো কোনো রাইট ব্যাককে পছন্দ হলো, সেই রাইট ব্যাককে দর হয়ে গেল হঠাৎ করে 3 বছরে 4 বছর 8 কোটি টাকা, সাথে আরও 2 কোটি টাকা ট্রান্সফার ফি, যেমন অভিষেক সিংয়ের ক্ষেত্রে হয়েছে। মোহনবাগান সুপার জায়ান্ট একটা আকাশ ছোঁয়া দাম দিয়ে দিয়েছে, আর সেই টাকা দিয়ে একটা 20 বছরের ছেলেকে নিতে হলো, কিন্তু তার 8 কোটি টাকা তার মার্কেট ভ্যালু না, কিন্তু জোর করে তাকে নিতে হচ্ছে। এরকম এজেন্টরা নিজেদের পকেট ভরানোর জন্য এই জিনিসগুলো করছে। এক্ষেত্রে কী হলো, তার বদলে একটা সাউথ এশিয়া থেকে ভালো রাইট ব্যাক নিয়ে আসতে পারবে। এই ধরো বাংলাদেশ থেকে তারিক কাজীকে নিয়ে এলো, তার পেছনে অত টাকা খরচা করতে হবে না, কিন্তু একজন ভালো রাইট ব্যাক পেয়ে গেল। অথবা তপু বর্মনের মতন সেন্টার ব্যাকের ফুটবলার, মিতুল মারমার মতন গোলকিপার, আনিসুর রহমান জিকোর মতন গোলকিপার, ফাহমিদুল্লাহ ফাহিমের মতন উইঙ্গার। তো এআইএফএফ এইগুলো করায় মালদ্বীপেও ভালো ভালো ফুটবলার আছে, সেখান থেকেও চয়েস করে ফুটবলার নিয়ে আসতে পারে যারা ভারতীয় ফুটবলারদের মতনই স্ট্যান্ডার্ড, বা নেপাল থেকেও নিয়ে আসতে পারো, বা বাংলাদেশ থেকে নিয়ে আসতে পারো, চেঞ্চোর মতন ফুটবলার ভুটান থেকেও নিয়ে আসতে পারো। তো তাদের জন্যে আর আলাদা করে বিদেশি ফুটবলার হিসেবে তারা চিহ্নিত হবে না। তো এর ফলে ক্লাবগুলো লাভবান হলো এবং ক্লাবগুলো কিন্তু তাদের এজেন্টদের সাথে কথা বলে একটা প্রাইস ঠিক করে আরামসে নিয়ে আসতে পারবে। যার যেই পজিশনে ফুটবলার দরকার সাউথ এশিয়ার যে কোনো দেশ থেকে সেই ফুটবলার কিন্তু তারা নিয়ে আসতে পারবে। এর ফলে ভারতীয় ফুটবলে যে এজেন্ট রাজ চলছিল, সেই এজেন্ট রাজের গালে কিন্তু কষিয়ে থাপ্পড় মেরে দিয়েছে বলা যায় এআইএফএফ। এজেন্ট রাজের যে সীমিত ফুটবলার ছিল ভারতে, সেই ফুটবলারদেরকে বেশি টাকা দিয়ে নিতে হচ্ছিল জোর করে ক্লাবগুলোকে, সেই জায়গাটা কিন্তু আটকানো গেল বলেই কিন্তু ভাবা হচ্ছে বিশেষজ্ঞ মহলে। এইটা কিন্তু বলা যায় যে এআইএফএফ কিন্তু একটা মাস্টার স্ট্রোক মেরেছে। যেভাবে এজেন্টরা ফুটবলারদের দর চচ্চর করে বাড়িয়ে দিচ্ছিল, সেই জায়গাটা কিন্তু আটকানো যাবে বলেই মনে করছে বিশেষজ্ঞরা। এবারে চলে আসি একটু ট্রান্সফার নিউজের খবরে। আর ট্রান্সফার নিউজের খবর নর্থ ইস্ট ইউনাইটেডকে নিয়ে। নর্থ ইস্ট ইউনাইটেড কিন্তু এবারে ট্রান্সফার মার্কেটে কিন্তু সবথেকে বড় চমক দিতে চলেছে। একেবারে একজন হাই প্রোফাইল ফুটবলারকে কিন্তু নিজের দলে সই করাতে চলেছে নর্থ ইস্ট ইউনাইটেড, এবং ফুটবলারটির নাম হচ্ছে জাইরো সাম্পাইরো। জাইরো সাম্পিয়ারো কিন্তু বলা যায় স্পেনের কিন্তু একটা সময়কার মুখ ছিল তাদের ফুটবলে। এই ফুটবলারটি নিজের দেশের অনূর্ধ্ব 20, অনূর্ধ্ব 23 দলের হয়েও খেলেছে। এছাড়া কিন্তু ফুটবলারটি মূলত উইঙ্গার হলেও কিন্তু স্ট্রাইকার পজিশনেও খেলতে পারেন। 5 ফুট 8 ইঞ্চির 31 বছর বয়সী এই স্প্যানিশ উইঙ্গার কিন্তু তার বিগত দিনের যদি ক্লাবগুলো দেখা যায়, সব কিন্তু লা লিগার ক্লাবে তিনি খেলেছেন এবং লা লিগাতেই খেলেছেন। রেসিং সান্টান্ডারের হয়ে কিন্তু 63টি ম্যাচ খেলেছেন, সেভিয়ার হয়ে 25টি ম্যাচ খেলেছেন, জার্মান ক্লাব মেন্স 05-এর হয়ে 72টি ম্যাচ খেলেছেন 2014 থেকে 17-র মধ্যে এবং 11টি গোল করেছেন। এছাড়া কিন্তু লাস পালমাস তিনি সেই দলেরও কিন্তু লা লিগাতে খেলেছেন 2018-তে এবং 11টি ম্যাচ খেলেছেন এবং পরবর্তী সময় তিনি কিন্তু লোনে চলে যান হামবার্গ এসবি জার্মানের দল, সেখানে 2018 থেকে 20 সাল পর্যন্ত ছিলেন, 16টি ম্যাচে একটি গোল। এবং 2020-22-এ আবার কিন্তু লা লিগায় ব্যাক করেন এবং মালাগাতে ছিলেন, সেখানে 52টি ম্যাচ খেলেছেন। পরবর্তী সময় তিনি কিন্তু চলে যান হনভেডে, হনভেডে 17টি ম্যাচ খেলে চলে যান কিন্তু হাঙ্গেরির ক্লাবে এবং হাঙ্গেরিতে একটা সিজন কাটিয়ে তিনি সই করেন স্প্যানিশ সেকেন্ডারি ডিভিশন ক্লাব সেসাটো রাইভারে। সেখানে গত মরশুমে 10টি ম্যাচ খেলেন এবং এই মরশুমে তিনি আসছেন নর্থ ইস্ট ইউনাইটেডের। তো বলা হচ্ছে যে এই মুহূর্তে আইএসএলের অন্যতম একজন হাই প্রোফাইল ফুটবলার কিন্তু আসতে চলেছে নর্থ ইস্ট ইউনাইটেডে। জাইরো সাম্পাইও কিন্তু তার যে বিগত দিনে ক্যারিয়ার আছে, সেই বিগত দিনে ক্যারিয়ারের দিকে যদি আমরা নজর দিই, তাহলে কিন্তু যেই ক্লাবে গেছে যথেষ্ট সফল একজন স্পিডি উইঙ্গার, সাথে কিন্তু স্ট্রাইকার পজিশনেও খেলতে পারে। এবং নর্থ ইস্ট ইউনাইটেডে আলাদিন আজাইরা এবং জাইরো সাম্পাইরো এই দুজন যদি দুটো উইং খেলে, তাহলে কিন্তু বলা হচ্ছে যে কোনো দলকে কিন্তু ফালাফালা করে দিতে পারে। তো দেখা যাক যে ভারতে এসে নর্থ ইস্ট ইউনাইটেড জার্সি গায়ে এই জাইরো সাম্পাইরো আগামী দিনে কতটা সফল হয়। আর সবশেষে আসি ইস্টবেঙ্গলের ট্রান্সফার নিউজের খবর নিয়ে। ট্রান্সফার নিউজের প্রথমে বলি যে ইস্টবেঙ্গলের যে তিনজন ফুটবলার জয় গুপ্তা, হামিদ এবং কেভিন সিভিল, এই তিন ফুটবলারের অনেকে বলছে সই হয়নি। এই তিন ফুটবলারের কিন্তু কনফার্ম হয়ে গেছে ইস্টবেঙ্গলের সইটা, হয়তো পেপার ওয়ার্কটা বাকি আছে, ওটাও খুব তাড়াতাড়ি হয়ে যাবে। এই নিয়ে কিন্তু তোমাদের কোনো চিন্তা করার ব্যাপার নেই। এই তিন ফুটবলার ইস্টবেঙ্গলের কনফার্ম। এবারের যে প্রশ্নটা, যে ষষ্ঠ বিদেশি কী হবে, সাউল ক্রেসপো? এটা তো একটা বড় প্রশ্ন। কিন্তু সাউল ক্রেসপো যেহেতু এখনও ইস্টবেঙ্গল ছাড়েনি, ইস্টবেঙ্গল ছাড়তে চাইলেও সাউল ক্রেসপো ইস্টবেঙ্গল ছাড়ছেন না, তো সেই কারণে এখনও পর্যন্ত ইস্টবেঙ্গলের ফুটবলার এবং তাকে ডুরান্ডের অনুশীলনে ডাকাও হবে এরকম কিন্তু শোনা যাচ্ছে। তো সাউল ক্রেসপোর সাবস্টিটিউট নিয়ে যে চিন্তাভাবনা হচ্ছে আইএসএলে, তো আইএসএলের যেহেতু এখনও ডেট ঘোষণা হয়নি, তার জন্য একটু ধীরে চলো নীতি নিয়েছে এবং কোর্টে কেস চলছে। জানো তোমরা যে কোর্টের কেস 14ই জুলাই একটা রায়দান আছে, তারপরে হয়তো ইস্টবেঙ্গল মুভ করবে তাদের ষষ্ঠ বিদেশির জন্যে। তো এখনও পর্যন্ত যা খবর, একাধিক বিদেশিরকে নিয়ে কিন্তু আলোচনা চলছে ইস্টবেঙ্গল ম্যানেজমেন্টের মধ্যে। শুধু যে স্পেনের ফুটবলার এমন নয়, তার সাথে কিন্তু আরও কয়েকটা দেশের ফুটবলার আছে। আয়ারল্যান্ডেরও শোনা যাচ্ছে, কখনো নেদারল্যান্ডেও শোনা যাচ্ছে এবং আফ্রিকান ফুটবলারের নামও শোনা যাচ্ছে। তো কোনোটাই কিন্তু কনফার্ম নয় এখনও ইস্টবেঙ্গলের ষষ্ঠ বিদেশি হিসাবে। ষষ্ঠ বিদেশি কে হবে সেটা জানতে হলে কিন্তু আরও কয়েকটা দিন অপেক্ষা করতে হবে। এখন যেই নামগুলো বেরিয়ে আসছে সেইগুলো রিউমার ছাড়া আর কিছু নয়, এইটুকু তোমাদেরকে বলতে পারি।